লীগকে আবার প্রতিষ্ঠা করতে চায়। দিল্লি আবার কিছু রাজনীতিবিদদের সাথে, কিছু রাজনৈতিক দলের সাথে আতাত করে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বিরোধী দল বানাতে চায়। সংসদে 40 আসন, 50 আসনের ভাগ বাটোয়ারা করতে চায়। আমরা যাদের সাথে আতাত করেন তাদেরকেও বলতে চাই, দিল্লির কোনো এজেন্টকে যদি বাংলাদেশে আপনারা এর সমস্ত ষড়যন্ত্রে শরিক হন, আপনাদেরকেও বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের মতোই সমুচিত জবাব দিবে। দিল্লির কোনো এজেন্টকে এদেশে আর সহ্য করা হবে না। ফেলানি হত্যার বিচার চেয়ে আজকে আমার এই বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
ফেলানির হত্যাকারী আত্মস্বীকৃত খুনি ছিল, তারপরও তার বেকসুর খালাস হয়েছে। কেন? কারণ হাসিনা নিজে দাসী হয়ে দেশের মানুষের জীবন বিলিয়ে দিতে দুইবার চিন্তা করে নাই। এবং এখন সেই দিন শেষ। এখন এই অভ্যুত্থানের পরে আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে চাই। আমাদের একটাই স্লোগান, ঢাকা না দিল্লি, ঢাকা। এই স্লোগান কিন্তু গত 53 বছরে কেউ দেওয়ার সাহস করে নাই। এই সীমান্ত হত্যা নিয়ে কিন্তু আমরা এখন নতুন কথা বলছি না। এই সীমান্ত হত্যা নিয়ে তরুণরা গত 14 বছরে প্রতিটা বছরে তারা কথা বলেছে এবং যেই কথা বলেছে তার কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয়েছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, সেই তরুণরাই এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে।